আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। July Network কর্তৃক আয়োজিত আজকের জুলাই সনদের জরুরত বিষয়ে আলোচনা সভায় উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ইতিহাসটা এত নির্মম যে প্রতিটি বাঁকে বাঁকে আমাদেরকে আকাঙ্ক্ষা, তার ব্যর্থতা, এটার পরিণতি, এই আলাপগুলো আমাদের সমাজের মধ্যে জারি রাখতে হচ্ছে। আক্ষেপ, আশা, ভরসা, এটাই আমাদের নিয়তি। দুর্ভাগ্যজনক হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র এবং তার সৃষ্টি এবং যাত্রা, এখানে একটি চিন্তার পরিগঠনের যে ধারাবাহিকতা থাকার কথা ছিল, সেটা আমরা নানা কারণে বারে বারে ব্যর্থ হয়েছি। আমাদের যে অভিযোগ বড় দলগুলোর প্রতি, বা আমাদের যে অভিযোগ যারা জুলাই বিপ্লবকে একান্ত নিজস্ব সম্পদ বানিয়ে ফেলেছে, আমরা প্রত্যেকেই প্রান্তিক জায়গা থেকে এই বিপ্লবকে দেখার চেষ্টা করছি। এটা যেমন যারা বলে তুমি 6 দিনে বিপ্লব করো নাই, এটা যেমন একটা কোনো ভালো কথা নয়, আবার এটাও সত্য গত 18 বছরের যে দীর্ঘ সংগ্রাম, এই সংগ্রাম যদি আমাদের এখানে প্রতিটা প্রতিটা প্রোটেস্টের এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তো আমি আসলে সামাজিক যে চুক্তি বা জুলাই সনদের সামাজিক যে দাবি, এটা আমরা এই মুহূর্তে বলতে পারি এটা আমরা মোটামুটি কাভার আপ করে ফেলছি। আমরা যে একসাথে বসতে পারছি, আমরা যে সবাই ঐক্যমত্য কমিশনের সবার চেহারা একসাথে দেখতে পাই, সবাই একই বিষয়ে আলাপ করছে, মত দ্বিমত, এটার ভিতর দিয়ে যে আমরা এখন বাংলাদেশের যাত্রা শুরু করেছি, এটা আমাদের জন্য একটা ঐতিহাসিক অর্জন। এই অর্জনটাকে, এই মত দ্বিমত, এটাকে ধারণ করে আমাদেরকে চলতে হবে। আমাদের আসলে গন্তব্য কোথায়? আমি আসলে জুলাই সনদের মাধ্যমে আমরা যেটা গ্যারান্টি চাচ্ছি, আমাদের নিজেদের নিরাপত্তা, ভবিষ্যৎ, আমাদের প্রতি কোনো ধরনের হুমকি আসলে এটা যেন নিরাপত্তার গ্যারান্টি আকারে দাঁড়াবে, এ ধরনের যে বিষয়টা, আমি এটার সাথে একমত নয়। আমাদের যে জীবন, এই জীবনে আমরা প্রতিনিয়ত সংগ্রামের মধ্যে দিয়ে আছি এবং আমরা যদি একটা স্টেবল সাস্টেনেবল ডেভেলপমেন্টের মধ্যে দিয়ে যদি বাংলাদেশকে নিয়ে যেতে না পারি, তাহলে আমরা আসলে প্রতিনিয়ত এই বিপ্লব, ছাত্র জনতার ঐক্য, আবার সিপাহী জনতার ঐক্য, নতুন নানা রূপ ঐক্য করে আবার আমাদেরকে নতুন নতুন ফেসিবাদ দাঁড়াবে এবং এই ফেসিবাদের পতনের জন্য আন্দোলন করতে হবে। আপনি দেখেন এখানে July Network যেই আজকে আমাদেরকে ছোট্ট যে লেখাটা দিয়েছে, এখানে 47, 71, 1990, এর আগে 1857, কিন্তু এর ভিতর আরও কয়েকটি ঘটনা ঘটেছে, কিন্তু সেটাকে আমরা ওন করতে পারতেছি না। আপনি যদি 75কে ওন না করেন, জাস্ট আপনি একটু চিন্তা করেন, 75 কিন্তু আমরা কোনো জাতির জনক, স্বাধীনতার অবিসংবাদিত নেতাকে একটি সিপাহী বিদ্রোহ অথবা বিপ্লবের মাধ্যমে এখানে হত্যা হয় নাই। এখানে একটা চরম ফ্যাসিস্ট তার অনাচার অত্যাচারের কারণে সেদিন সেনাবাহিনীর বিক্ষুব্ধ একটি গোষ্ঠী নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে অস্ত্র হাতে দাঁড়িয়েছিল। আমরা কিন্তু এই যে আমরা যে ডিজোন করি ইতিহাসের বাঘগুলো, আমি কি 77-এর সেই সিপাহী বিপ্লবকে এখানে কি ওন করেছি? আমি কি এখানে লিপিবদ্ধ করেছি? আপনি যখন সময়কে ইতিহাসকে ধারণ করবেন না যথাযথভাবে, তখন আপনার ইতিহাসও ভুলিয়ে দিবে। আমি 2008 সালে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের শিকার হয়েছি। আমার জাস্ট ফাইনাল পরীক্ষার আগের দিন আমি পরীক্ষা দিয়ে বের হয়ে যাব, শুধু একটা স্ট্যাটাসের কারণে। আমি লিখেছিলাম যে শেখ হাসিনার পুত্র ইহুদি বিয়ে করেছে, বোনের ছেলে খ্রিস্টান বিয়ে করেছে, দলের সেক্রেটারি জেনারেল তখন ছিল সৈয়দ আশরাফ, উনি হিন্দু বিয়ে করেছে। এই ছিল ধর্মনিরপেক্ষবাদের অপূর্ব নিদর্শন। এই স্ট্যাটাসের কারণে আমার জীবন থেকে 2টা বছর চলে গেছে, জেলে যেতে হয়েছে। আমরা 2019 সালে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষাকে প্রতিফলন করার জন্য একটি নতুন রাজনীতি ঘোষণা করেছিলাম। সেই রাজনীতির ধারাবাহিকতায় জুলাই বিপ্লবে আমরা ছাত্রদের পাশে থেকে এই বিপ্লবকে ত্বরান্বিত করার চেষ্টা করেছি, সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। কতটুকু করতে পেরেছি জানি না। শুধু আমি একটা কথাই বলবো, যখন একদম চরম মুহূর্তে অগাস্টের 3 তারিখ আমি আমার দলের সেক্রেটারি জেনারেলকে বলছি যে প্রিয় ভাই, আপনি বের হন ঘর থেকে, নতুন করে আবার ঘোষণা দিতে হবে। আপনি যদি বের না হন আজকে, তাহলে যে মোমেন্টাম চলতেছে এই মোমেন্টামকে আপনি ধারণ করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, সেদিন আমার কথা শুনে আমার দলের সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার ফুয়াদ আব্দুল্লাহ, আপনারা যাদেরকে খুবই পরিচিত একজন নাম, বের হয়ে ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগের যাকে যেখানে পাওয়া যাবে বাঁশের সাথে টুটির সাথে বেঁধে রেখে আচ্ছা মতো পিটাতে হবে। সেভাবেই আমরা এই বিপ্লবকে সামনে নিয়ে আসছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমি এমন কিছু ছেলেকে আমার বাসায় আশ্রয় দিয়েছি, এখন যখন তাদেরকে দেখি নানা জায়গায় লবিংয়ে, খুব মর্মাহত হতে হয়। তো আমরা সবাই মিলে আসলে বাংলাদেশকে গঠন করতে হবে। আপনি যদি দেখেন, আমাদেরকে সবসময় এই ভয় দেখানো হয়েছে যে আমার পাশে ভারত আর এদিকে বঙ্গোসাগর, আমি কোথায় যাব?
অথচ আপনি যদি সিঙ্গাপুরের দিকে দেখে তাকান, এই প্রান্ত থেকে এই প্রান্ত দুই টাকা ভাড়া সারা সিঙ্গাপুর। তার আশেপাশে কি আছে? সে নিজেকে পৃথিবীর মানচিত্র এমনভাবে দাঁড়াইছে, এই জায়গায় আমাদেরকে পৌঁছতে হবে। আমরা শুধু অতীত নিয়ে পড়ে থাকলে হবে না, অতীত আমাদের প্রেরণা দেবে, কিন্তু ভবিষ্যতের লক্ষ্যে আমাদেরকে ছুটে চলতে হবে। যার যা আকুতি বেদনা, এর মধ্যে দিয়েই জীবন। যেই স্বীকৃতি পান নাই আর যেই স্বীকৃতি নিছে, সেটাই আমাদের জীবনের ধারাবাহিকতা। আমি স্বীকৃতির জন্য যাই নাই, আমি স্ক্র্যাচ নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, আমি অপারেশনের রোগী ছিলাম। আমার বাচ্চা, ছোট বাচ্চা বলছে যে বাবা তুমি গেছো, সুখী গেছে, খালামণি গেছে, আমাকে নিয়ে যাও নাই। আমার 4 বছরের বাচ্চা সেদিন বলেছিল। তো প্রিয় ভাইরা, আমরা চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই বাংলাদেশ সবার আগে আমরা হাতে হাত রেখে এই যে জুলাই সনদ, এটা কোনো স্বীকৃতি নতুন করে আর দেওয়ার মতো বিশেষ জরুরিও মনে করতেছি না, যদি আমরা মেন্টাল অ্যাটাচমেন্ট এবং সোশ্যাল হারমোনি যদি একসাথে আমরা যদি ডেভেলপ করতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, সালাম আলাইকুম।